নমস্কার, কেমন আছো সবাই? পায়েলের গল্পকথার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আর তোমাদেরকে পাহাড়ে নিয়ে যাব না, আজ নিয়ে যাব এই বর্ষার মরশুমে চিরসবুজের সন্ধানে। আর আমার হাতের নাগালে চিরসবুজ মানেই হচ্ছে ডুয়ার্সের জঙ্গল। তো আজকে তোমাদেরকে জঙ্গল, নদী প্লাস চা বাগান সমস্ত কিছু একসাথে দেখানোর চেষ্টা করব। আর দেখো, কথা বলতে বলতে আমরা গাজলডোবা হয়ে যাওয়ার পথে যে তিস্তা ব্যারেজটা আছে সেখানে আমরা একটুখানি দাঁড়িয়ে ছবি টবি একটু তুলে নিয়েছিলাম। আর তার মাঝখানে একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আজকে কিন্তু আমরা আর একা যাচ্ছি না, আমাদের সাথে একটা বিশাল বড় বন্ধুদের গ্রুপ যাচ্ছে। আমার হাজব্যান্ডের বর্ধমানে যে বন্ধুদের গ্রুপটা আছে ওরা সবাই কাপেলে এসেছিল, একসাথে আমরা ঘুরবো বলে। তো দেখো, একা ঘোরার যে আনন্দ তার থেকেও যদি সবাই মিলে বন্ধুরা গ্রুপে একসাথে ঘুরি সেখানে যেন আনন্দটা 10 গুণ বেশি হয়ে যায়। তাই সেটা আর বলার অপেক্ষা রাখে না যে কতটা আমরা মজা করেছিলাম এখানে গিয়ে। তো তোমরাও সাথে থাকো আর দেখতে থাকো। তো তিস্তার একটা ভয়ঙ্কর সুন্দর রূপ দেখার পর আবার আমরা ডুয়ার্সের জঙ্গলের উদ্দেশ্যে রওনা হলাম। আর এই যে লাটাগুড়ির জঙ্গলে যাওয়ার পথে, মানে তোমরা যারা যারা গাজলডোবা হয়ে যাচ্ছ, গাজলডোবা হয়ে লাটাগুড়ি যাওয়ার পথে মাঝে বেশ কিছু জায়গায় টি গার্ডেন পড়ে। আর চা বাগানগুলো ধরো এই বর্ষাকালে অসম্ভব সুন্দর দেখতে লাগে। তো আমাদেরও মাঝপথে একটা চা বাগান পড়েছিল, সেখানে আমরা দাঁড়িয়ে ফটো সেশন করেছিলাম। যদিও আমাদের হাতে সময় খুব কম ছিল, তার কারণ 4:20 নাগাদ আমাদের একটা সাফারি স্লট বুক করা হয়েছিল। তো এখন দেখো আমরা ওখান থেকে সোজা সাফারির জন্য চলে এসেছি। আর আজকে সাফারি করতে করতে তোমাদের সাথে অনেক কিছু ইনফরমেশন শেয়ার করে নেব। আমাদেরকে দুটো জিপ গাড়ি বুক করতে হয়েছিল, যেহেতু আমরা 12 জন ছিলাম। এক একটা গাড়িতে তোমরা ম্যাক্সিমাম 6 জন করে যেতে পারবে। তাতে তোমরা যদি 4 জনও থাকো তাহলেও কিন্তু তোমাদের একটা জিপ গাড়িই বুক করতে হবে। তো প্রথমেই তোমাদের একটু টিকিট ফেয়ার যেগুলো থাকে সেগুলো বলে দিই। সেটা হচ্ছে প্রথমে তোমাদের কিন্তু জঙ্গল সাফারি করতে গেলে এন্ট্রি ফিস দিতে হবে, মানে জঙ্গলের যে এন্ট্রি ফিসটা সেটা হচ্ছে 280 টাকা করে পার হেড। তো সেটা তোমরা এন্ট্রি ফিসটা দিয়ে দিলে এরপর তোমরা সাফারির জন্য টিকিট বা যে স্লট বুক করছো সেটা অনলাইনেও করতে পারো, আবার অফলাইনেও করতে পারো, দুরকম সুবিধাই আছে। যারা অফলাইনে করছো তারা তো এখানে এসে করছো, আর যারা অনলাইনে করছো তাদের জন্য বলি, এলিফ্যান্ট সাফারি হয় একটা, ওটা একটা স্পেশাল সাফারি, সেটার জন্য আলাদা চার্জেস আছে, তোমরা চেক করে নিও। আর আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে নর্মাল Jeep Safari. এটার জন্য আমাদের চার্জেস পড়েছিল প্রতিটা জিপ মানে প্রতিটা গাড়ি পিছু 2350 টাকা করে। আমাদের দুটো গাড়ির জন্য টোটাল পড়েছিল 4700 টাকা। আর আমরা এক একটা গাড়িতে টোটাল 6 জন করে ছিলাম। তো এটা হচ্ছে তোমাদের টিকিট ফেয়ার বা যেগুলো চার্জেস ছিল সেগুলো বলে দিলাম। আর এরপর আরেকটা খুব ভালো একটা ইনফরমেশন যেটা, সেটা হচ্ছে সাফারি কিন্তু তোমাদের 16th of June থেকে 15th of September, মানে 16ই জুন থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত জঙ্গল সাফারি টোটালি বন্ধ থাকে। এই সময় কিন্তু তোমরা ডুয়ার্সের জঙ্গলে বেড়াতে এলেও তোমরা জঙ্গল সাফারি করতে পারবে না। আর আমরা যে জিপে করে যাচ্ছিলাম সেই জিপের যে ড্রাইভার দাদারা ছিল তারা একটা খুব ভালো ইনফরমেশন দিল, সেটা হচ্ছে তোমরা যখন ওই যে 15ই সেপ্টেম্বর পর্যন্ত সাফারি বন্ধ থাকে, তার পরের দিনই যে সাফারিটা ওপেন হচ্ছে মানে 16ই সেপ্টেম্বর, ওই দিন যদি তোমরা ফার্স্ট ডে ফার্স্ট স্লটটা বুক করতে পারো তাহলে কিন্তু তোমাদের অনেক জন্তু জানোয়ার দেখার চান্সেস থাকে। তার কারণ হচ্ছে ওই টাইমে যেহেতু 3 মাস সাফারি বন্ধ থাকে, জঙ্গলের জন্তু জানোয়াররা কিন্তু অবাধে বিচরণ করতে থাকে, তারা এটাতে হ্যাবিচুয়েট হয়ে যায় যে আমাদের আর এখন কেউ ডিস্টার্ব করছে না। তো সেটার জন্য ওরা বলছে যে তোমরা যদি 16ই সেপ্টেম্বর ফার্স্ট স্লট ফার্স্ট ডেটে বুক করো তাহলে কিন্তু অনেক কিছু দেখার চান্সেস থাকে। যদিও আমাদের কপালটা খুবই খারাপ ছিল, তাই আমরা বেশ কয়েকটা বাইসন আর পিকক ছাড়া আর কিছুই দেখিনি। আর একটা বুনো হাতি দেখেছিলাম, একটা বেবি এলিফ্যান্ট দেখেছিলাম, কিন্তু সেটা ভীষণ অল্প সময়ের জন্য, ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যেই সেটা চোখের সামনে দিয়ে বেরিয়ে যায় এবং অবশ্যই আমি সেটা ক্যাপচার করতে পারিনি। আর এর মাঝে ওরা মোটামুটি আধ ঘন্টা মতো জঙ্গল সাফারি করায়, তার মাঝে দুটো ভিউ পয়েন্ট আছে। এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট, এখান থেকে তোমরা গোটা মূর্তি নদীটা দেখতে পাবে আর বেশ খানিকটা জঙ্গলও কাভারেজ করবে এখান থেকে। আর তারপর আমরা ওখান থেকে সোজা চলে গিয়েছিলাম হচ্ছে আরেকটা ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। আর সত্যি কথা বলতে বর্ষার সময় কিন্তু জঙ্গল অসম্ভব সুন্দর হয়ে ওঠে, মানে চারিদিকটা একেবারে সবুজে ভরা। তাই তোমরা কিছু দেখতে পাও আর নাই পাও, জঙ্গলের ভেতর দিয়ে যে একটা নানা রকম পোকার আওয়াজ বলো বা ভীষণ সুন্দর বিভিন্ন রকম পাখির আওয়াজ, এগুলো শুনলেই তোমার মন প্রাণ একদম ভরে যাবে। আর ওই যে তোমাদেরকে বলছিলাম না যে বন্য হাতি দেখতে পাইনি তো কি হয়েছে, ওরা এখানে কিছু পোষ্য হাতি রিজার্ভ করে রেখেছিল, তো সেগুলো দেখেই আর কি মনের সান্ত্বনা আর কি। আর ওই যে আরেকটা ভিউ পয়েন্ট, এটা হচ্ছে সেকেন্ড ভিউ পয়েন্ট, যেখান থেকে আবারও মূর্তি নদী আর জঙ্গলটা অনেকটা কভার করেছে। তো চলো আমাদের সাথে থাকো আর দেখতে থাকো ভ্লগটা।
আমরা যেহেতু 15th of June safari করেছিলাম আর ওটাই ছিল ওদের লাস্ট ডেট, তাই কিছু কালচারাল প্রোগ্রামের ওরা আয়োজন করেছিল। আর এখান থেকে সোজা আমরা চলে গিয়েছিলাম ওই প্রোগ্রামে এবং আমাদের তো ভীষণ ভালো লেগেছে, যেহেতু ওদের আঞ্চলিক কিছু নাচ গান ওরা রিপ্রেজেন্ট করেছিল। তাই চলো তোমাদের সাথেও সেটা শেয়ার করব, তোমরাও দেখতে থাকো, ইভেন আমরাও ওদের সাথে পার্টিসিপেট করেছিলাম। তো চলো ওই প্রোগ্রামটা দেখে নিই। আর এরপর আমরা সোজা চলে গিয়েছিলাম রিসর্টের উদ্দেশ্যে। আমাদের সবার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গিয়েছিলো, তাই আমরা গিয়েই স্ন্যাক্স আইটেমগুলো সমস্ত কিছু খেয়ে নিয়েছিলাম। স্ন্যাক্সের মধ্যে ছিল চা আর ভেজ পকোড়া। তো ওরা ওখানে ওটা সার্ভ করে দিয়েছিল। আর তারপর এদের যেহেতু প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বেচারারা অনেক দূর থেকে জার্নি করে এসেছে, তাই আমরা কেউ কেউ ম্যাগি আর কেউ কেউ চাউমিন অর্ডার করেছিলাম। তো এরপর তোমাদেরকে রিসর্টের নাইট ভিউটা একটু দেখাই। অসম্ভব সুন্দর ছিল, ওয়েল ডেকোরেটেড ছিল, খুব সুন্দর একটা ভিউ। আর যেহেতু বর্ষার সিজন, মানে চারিদিকটা একদম সবুজে ঝকঝক করছে বলতে পারো। আর এরপর খুব বেশি আমরা দেরি করিনি, যেহেতু সকালে আমাদের মূর্তি নদীটা ঘুরতে যাবো এরকম একটা প্ল্যান করেছিলাম, তাই সোজা এখান থেকে ডিনারের টেবিলে চলে গিয়েছিলাম, একটুখানি অবশ্যই আড্ডা দেওয়ার পর। তো দেখো ডিনারের টেবিলে আমরা চলে গিয়েছিলাম এবং যার যেরকম রিকোয়ারমেন্ট থাকবে, কেউ যদি রুটি খাও সেটা ওদের আগে থেকে ইনফর্ম করে দিতে হবে, কেউ যদি ভাত খায় সেটা আগে থেকে বলে দিতে হবে। আর তোমাদের যদি কারোর ফোন নাম্বার বা ডিটেলস লাগে আমাকে অবশ্যই মেসেজ করো, আমি ডিটেলস দিয়ে দেবো। রিসর্টটার নাম ছিল জলে জঙ্গলে। আর আমাদের ভাত ছিল মেনলি, আমরা সবাই ম্যাক্সিমামই ভাত খেয়েছিলাম। ভাতের সাথে ভাজা ছিল, আলু ভাজা, পাঁপড় ভাজা, ওদিকে বাঁধাকপির একটা তরকারি, ডাল, আর তার সাথে ছিল চিকেন। তো সমস্ত কিছু খাওয়া দাওয়া করার পর রাত্রে যে যার রুমে ঘুমিয়ে নিয়েছিলাম। আর আমার কেন জানি না সারা রাত সেভাবে ঘুম হয়নি, তার কারণ অসম্ভব জোরে বৃষ্টি হয়েছে সারা রাত। সকাল 6টা বাজতে না বাজতে আমার ঘুম ভেঙে গেছে। আর আমি দেখো ওই একটা ডাইনিংয়ের মতো একটা জায়গা ছিল ওদের, বেতের চেয়ার দেওয়া, ভীষণ সুন্দর, আমি ওখানেই কিন্তু সকালবেলাটা বসেছিলাম। আর আমরা চা টা খেয়ে তারপরে এটা হচ্ছে রিসর্টের ব্যাক সাইডটা, ওই দূর দিয়ে মূর্তি নদী বয়ে চলেছে, আমরা এখন ওখানেই যাব। বৃষ্টিটা একটু থামার অপেক্ষা, আর বৃষ্টিটাও ওদিকে থেমে গেছে। আর আমরা এখানে চলে গেছিলাম সোজা ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে ছিল আমাদের পুরি আর একদম পাতলা করে সাদা আলুর চচ্চড়ি, যাকে বলে আলু ফোড়ন, আর ছিল রসগোল্লা। বাঙালি যদি শেষ পাতে একটু মিষ্টি পায় তাহলে আর কি চাই বলো। আর এটা ছিল আমার ছেলের ব্রেকফাস্ট, ওর কথা আর বলো না, এইটুকুনি খেয়েছে সেটাও অনেক জোর করে। আর এরপর আমরা সোজা চলে গিয়েছিলাম হচ্ছে মূর্তি নদীতে। এতটা দূরে এসেছি আর নদীতে যাব না তাই কি হয়? আর সত্যি কথা বলতে আমরা সবাই মিলে নদীতে দারুণ এনজয় করেছি, মানে ভীষণই এনজয় করেছি, যেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তবে এর মাঝে একটা ছোট্ট দুর্ঘটনা ঘটে গিয়েছিল, সেটা হচ্ছে নদীতে এত বেশি পরিমাণে স্রোত ছিল, জল কিন্তু খুব একটা বেশি নেই, জল তোমাদের ওই হাঁটু পর্যন্ত ম্যাক্সিমাম, কি হাঁটুর একটু বেশি হবে, যেটা অন্যান্য টাইমে একেবারে শুকনো থাকে বললেই চলে। এটা কিন্তু শুধুমাত্র এই বর্ষার সময় এলেই তোমরা এই টাইপের জল পাবে, বাকি সময় কিন্তু মূর্তি নদীতে খুব একটা বেশি জল থাকে না। তো জল যেমনই থাক না কেন অসম্ভব স্রোত ছিল, আর ওই স্রোতে আমাদের এই দুই বান্ধবীর আর কি হাত ছেড়ে যায় এবং রীতিমতো তারা পড়ে যায়। আর পড়ে গিয়ে ধরো ভেসে যাওয়ার তো চান্স নেই, তার কারণ মানে খুব একটা ডিপ নেই নদীটা, কিন্তু অসম্ভব পাথর রয়েছে তো নিচে, তো ওই নুড়ি পাথরে না ছিঁড়ে যাওয়া বা কেটে যাওয়ার চান্স থাকে। আর এখানে দেখো কারফাদা একদম এসআরকের মতো পোজ দিয়ে, দারুণ ব্যাপার। আর এই যে এখানে একটা স্লোমো চলছে এখন, তো ওরাও ভীষণভাবে এনজয় করেছিল আর আমরাও অসম্ভব এনজয় করেছিলাম। আর এত কিছু করার পরে আমাদের চরম খিদে পেয়ে গিয়েছিলো, তাই সবাই ওখান থেকে ফিরে এসে ফ্রেশ হয়ে সোজা চলে গিয়েছিলাম লাঞ্চের জন্য ডাইনিং টেবিলে। তো এরপর আমরা লাঞ্চ করে নেব, আর লাঞ্চ তাড়াতাড়ি করে সেরে নিয়ে এরপর আবার বাড়ি ফেরার পালা। আর দেখো লাঞ্চে অবশ্যই সবাই আমরা ভাত নিয়েছিলাম, ভাতের সাথে ডাল ভাজা, একটা সবজি, আর আজকে ছিল কাতলা মাছের কালিয়া। তো ভীষণ ভালো রান্নাবান্না ছিল। আর এরপর খাওয়া দাওয়া করে আবার বাড়ি ফেরার পালা। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই টাটা বাই বাই করে যে যার মতো চলে যাচ্ছে, আর আমরাও এরপর বাড়ি ফিরে আসবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাইকে টাটা।